বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা আবারও আলোচনায়। তবে এবার কোনো নাটক বা ফ্যাশন শো নয়, বরং প্রতারণার অভিযোগে। ঘটনার শুরু গত জানুয়ারি মাসে। তিশা নাকি যোগাযোগ করেন অ্যাপোনিয়া নামের একটি অনলাইন ফ্যাশন ব্র্যান্ডের সঙ্গে। সেখান থেকে তিনি পছন্দ করেন একটি হলুদ জামদানি শাড়ি, যার দাম প্রায় ২৮,০০০ টাকা। চুক্তি ছিল শাড়িটি তিনি ফ্রিতে নেবেন, বিনিময়ে সেই শাড়ি পরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ডের প্রচারণা করবেন। কিন্তু উদ্যোক্তা ঝিনুকের অভিযোগ, ১০ মাস কেটে গেলেও তিশা সেই প্রতিশ্রুতি রাখেননি। ফোন, ভয়েস মেসেজ, হোয়াটসঅ্যাপ সব জায়গায় চেষ্টা করেও কোনো সাড়া না পেয়ে এখন তিনি শাড়ির মূল্য ফেরত ও আইনগত ব্যবস্থা নিতে চান। অভিযোগ ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তোলপাড়। এমন সময় তিশা নিজেই মুখ খোলেন। তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, গিফট নিয়ে হয়ে গেলাম প্রতারক, হা হা। আর ফটোশুটই যদি করাতে চান, পারিশ্রমিক কোথায়? তিশার এই প্রতিক্রিয়া নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। কেউ বলছেন এটা স্রেফ ভুল বোঝাবুঝি, আবার কেউ বলছেন তার মতো তারকার দায়িত্ব আরও বেশি। শেষ পর্যন্ত এই শাড়ি বিতর্কের রং কোন দিকে যায় তা সময় বলে দেবে। বিনোদন ডেস্ক, আজকের টাইমস।